আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আমরা গাজওয়ায়ে উহুদ, ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি গাজওয়া, গাজওয়ায়ে উহুদ। এটাকে উহুদ বলা হয় এই কারণে, উহুদ পাহাড়ের কারণে। মদিনার বিশাল অংশ জুড়ে উহুদ পাহাড়, প্রায় আট আট কিলোমিটার ব্যাপী বিস্তৃত এই জাবালে উহুদ। উহুদকে উহুদ এজন্য বলা হয়, উহুদ মানে একক, আহাদ থেকে উহুদ, একক। এটা অন্য কোনো পর্বতমালার সাথে, অন্য কোনো পাহাড়ের সাথে এটা সংযুক্তি নেই, মানে এটা মদিনার আলাদা একক একটা পাহাড়। একক পাহাড়ের কারণে এটাকে আরবেরা নাম রাখছে জাবালে উহুদ। এটার সাথে অন্য কোনো পর্বতমালার সংযুক্তি ঘটে নাই। তো এই জাবালে উহুদটা মদিনার একটা বড় বৈশিষ্ট্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে উহুদের ব্যাপারে অনেক হাদিস বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবালে উহুদটা হলো জাবালুন নুহিব্বুহু ওয়া ইউহিব্বুনা, জাবালে উহুদকে আমরা ভালোবাসি, উহুদ আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে উহুদের উপরে উঠছিলেন। উঠার পরে জাবালে উহুদ নড়াচড়া করা শুরু করছে, হেলাধুলা হেলে দুলে পড়তেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠছেন, এই আনন্দে খুশিতে পাহাড় নাচা শুরু করছে। সাথে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়কে বলেন, উসবুত উহুদ, উহুদ তুমি থামো, স্থির হও, কারণ বা ইন্না ফীকা নাবিয়্যুন, তোমার উপরে আছে একজন আল্লাহর নবী, ওয়া সিদ্দিকুন, তোমার উপরে আছে একজন সিদ্দিক, ওয়া শাহিদান, দুইজন শহীদ। সুবহানাল্লাহ। তোমার উপরে একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, দুইজন শহীদ আছে। এখন তো ওমর আর ওসমান বুঝে গেছে, নবীকে তাও তো নির্দিষ্ট, সিদ্দিককে তাও তো নির্দিষ্ট, তাহলে বাকি দুইজন শহীদ। তাহলে এই দুইজন শহীদ হবেন, শাহাদাত বরণ করবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণায় তারা বুঝেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুক মাউতি শাহাদাতান, আল্লাহ আমার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিও, আর ওয়াফি বেলাদ রাসূলিক, আপনার রাসূলের শহরে আমার মৃত্যু দিয়ে, মানে মদিনায় যেন আমার মৃত্যুটা হয় আর আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয়। আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা দোয়াই কবুল করছেন। তার মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হয়েছে এবং তিনি মদিনা মুনাওয়ারাতেই মসজিদে নববীতেই এখানে মৃত্যুবরণ করেছেন।